জন্মের পর সামান্য প্রতিবন্ধকতা দেখা দিয়েছিল। সদ্যজাত সেই পুত্র সন্তানকে ফেলে দিয়েছিল নিজের বাবা মা। রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া সেই সদ্যজাত লালিত পালিত হচ্ছিল সরকারিভাবে। সামান্য প্রতিবন্ধী সেই নাবালককে আমেরিকার নিউ জার্সি থেকে এসে এক দম্পতি আদর করে নিয়ে গেলেন নিজের বাড়িতে। সরকারি নিয়ম মেনে সেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করলেন মেদিনীপুরের অতিরিক্ত জেলাশাসক কেম্পা হুনাইয়া। গত কয়েক মাসে এই নিয়ে মেদিনীপুরের সরকারি হোমে পালিত হওয়া ছজন শিশু বিদেশে গেল দত্তক হয়ে। অতিরিক্ত জেলাশাসক এদিন বললেন, এই নিয়ে সাতান্ন জন বাচ্চাকে আমরা দত্তক দিতে সক্ষম হয়েছি, যার মধ্যে ছজন বিদেশ গিয়েছে। ইটালি, বেলজিয়াম, জার্মানি, স্পেন এবং আমেরিকা গিয়েছে দত্তক হয়ে। সেখানে সকলেই ভালো রয়েছে। আরও তিনটে বাচ্চা রয়েছে আমাদের হোমে যারা দত্তক হতে পারে। আমরা খুবই সফল। এই ধরনের বাচ্চারা তাদের যোগ্য বাবা মা পাচ্ছে। সোমবার বিকেলে মেদিনীপুর শহরে জেলাশাসকের দপ্তরের ছোট্ট একটি অনুষ্ঠানের মাধ্যমে সঙ্গীত নামের এই শিশুকে দত্তক দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমেরিকা নিউ জার্সি থেকে আগত এই দম্পতি এই শিশুর সঙ্গে অনেকটা সময় কাটিয়েছে। দত্তক দেওয়ার পর তারা গিয়ে দিল্লিতে বেশ কিছুটা সময় আরো থাকবে। ওই শিশুর সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়ে মানসিকভাবে একাত্মবোধ তৈরি করে তাকে নিয়ে রওনা দেবেন আমেরিকার নিউ জার্সিতে। অতিরিক্ত জেলাশাসক জানিয়েছেন, এদিন খড়গপুর স্টেশন সংলগ্ন এলাকায় গত প্রায় সাড়ে তিন বছর আগে প্রতিবন্ধী এক শিশুকে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। প্রশাসনের পক্ষ থেকে তার বাবা মায়ের খোঁজ করেও না মেলায় তাকে আশ্রয় দেওয়া হয়েছিল মেদিনীপুর শহরের সরকারি হোমে, যেখানে এই ধরনের পরিত্যক্ত বা অবহেলিত শিশুদের লালন পালন করা হয়, সেখানেই প্রতিপালিত হচ্ছিল। তার নাম দেওয়া হয়েছিল সঙ্গীত। এই ধরনের শিশুদের দত্তক নেওয়ার জন্য রাজ্যের তো বটেই, দেশ বিদেশ থেকেও বহু মানুষ আবেদন করে থাকেন। সম্প্রতি আমেরিকা নিউ জার্সি থেকে এক দম্পতি আন্তর্জাতিক দত্তক সংস্থার মাধ্যমে আবেদন করেছিল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের কাছেও। রাজ্যের প্রশাসনের আধিকারিকদের হাত ঘুরে সেই আবেদন পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের কাছে হাজির হয়েছিল। সরকারি নিয়মে সেই আবেদন খতিয়ে রাখা হয়েছে। এরপরেই নিউ জার্সির ওই দম্পতি হোমে থাকা প্রতিবন্ধী চার বছরের নাবালকের সন্ধান পায়। প্রতিবন্ধী হলেও সেই নাবালককে তারা নিতে ইচ্ছে প্রকাশ করে।
আমাদের ডিএম স্যার ইনস্ট্রাকশন অনুযায়ী, অর্ডার অনুযায়ী আমরা আজকে একটা বাচ্চা already D M sir final order করে দিয়েছে। আহ, নাম হচ্ছে সঙ্গীত, মিস্টার সঙ্গীত। উনি একটু প্রতিবন্ধী ছেলে। আহ, তিন বছর, তার সাড়ে তিন বছর আগে আমরা রেস্কিউ করলাম ফ্রম খড়গপুর রেলওয়ে স্টেশন। আজকে বাচ্চা যাচ্ছে নিউ জার্সি অফ আমেরিকা। প্যাপস আজকে এসে গেছে, ওরা আজকে আহ, নিয়ে যাবে। কিছুদিন একটু ওরা দিল্লিতে থাকবে, ভিসা এগুলো প্রসেস থাকবে, তারপর ওরা আহ, চলে যাবে। আপনারা সবাই জানেন, এখন পর্যন্ত আমাদের গভর্নমেন্ট স্পেশালাইজ অ্যাডপশন এজেন্সি মানে বিদ্যাসাগর বালিকা ভবন পক্ষ থেকে আমরা total fifty seven children adoption দিয়েছি। তার মধ্যে সিক্স চিলড্রেন Adopted to foreign paps, foreign প্যারেন্টসে। আপনার সবাই একটা বাচ্চা আমরা দিয়েছি স্পেনে অ্যান্ড ইটালি, দুটো বাচ্চা চলে গেল, দুটো বাচ্চা বেলজিয়াম চলে গেল, একটা বাচ্চা তার আগে আমরা North Carolina state of America ওখানে দিয়েছি। আজকে সঙ্গীত আমাদের বাচ্চা ওখানে আজকে আমরা হ্যান্ড ওভার করলাম, আপনারা সবাই আহ, দেখেছে। এখন আমাদের হোমের মধ্যে just zero to six years মধ্যে only we have three children. আশা করি ও বাচ্চাগুলোকে যারা পেরেন্টস বাচ্চাগুলোকে চাইবে, ওরা একটু রিজার্ভ করবে।
Thanks.
Feelings?
Um, I'm feeling very grateful. I'm grateful for the process. It was very smooth and easy. The S A D did an amazing job at helping us and, and matching us with Sangeet, and we are thankful. We're thankful.
From where? From where you
We're from uh, New Jersey in America. Mm-hmm.
the occupation?
Um, I'm a stay-at-home mom. He's a butcher. Um, he cuts meat. And we have two daughters. Um, so Sangeet will have two sisters, a Didi and a Bon. Bon.
Bone?
<laughs> um, and they're very excited to meet their brother.
Two daughters আছে।
Uh, two, two daughters, two daughters.
Um, six and three. So Sangeet is right in the middle.
Madam,
<laughs> Right in the middle.
বাবার সঙ্গে একটু কথা বলো।
are you very happy?
Yes, very.
Very happy.
Sir.
Internet, Sangeet. From internet you are chosen Sangeet.
Um, our agency matched us. So we, um, we found an agency that specifically adopted from India, and we told them we wanted a son, and they found Sangeet for us.
মানে how do you came to know?
And as soon as we seen his picture, we knew he was our son.
Yeah.
We have some uh, special child, uh, some problems.
Um, they said he did, but he's, he's very smart. <laughs> He's very smart.
Yeah.
It doesn't matter.
No, <laughs> he's very smart.
It doesn't matter.
So, um, I think he's perfectly perfect.
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.